নমস্কার বন্ধুরা, JATA JOB VACANCY YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি কথা বলবো ডিভিসি অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশনের পক্ষ থেকে বেরো একটা গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। এখানে তোমাদের বলে রাখি, তোমাদের অ্যাপ্লিকেশন করার দারুণ সুযোগ রয়েছে। তোমরা এখানে অল ওভার ইন্ডিয়া থেকে প্রত্যেকে আবেদন করতে পারবে, অর্থাৎ রাজ্যের তেইশ জেলার যে কোনো প্রান্ত থেকে প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে বেশ কয়েক ধরনের পোস্ট রয়েছে, প্রতিটি পোস্টে বেতন কিন্তু ভালো মানের রয়েছে। তো আরও তো বিস্তারিতভাবে আলোচনা করবই, তার আগে প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে করে পরবর্তী সমস্ত কিছু ইনফরমেশান সবার আগে পেয়ে যেতে পারো। চলো দেরি না করে অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা শুরু করি। তো দেখো বন্ধুরা, অফিসের নোটিফিকেশানটা ওপেন করে নিয়েছি। তো এখানে সবার প্রথমে তোমাদের বলি, তোমাদের এখানে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশান করতে হবে। এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে W W W dot D V C dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশান করতে হবে। এখানে অ্যাপ্লিকেশান শুরু হয়েছে পাঁচই জুন দু হাজার চব্বিশ থেকে। এখানে অ্যাপ্লিকেশান করার শেষ তারিখ দেওয়া রয়েছে চারই জুলাই দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশান করে নিতে হবে। এখানে শুধুমাত্র অনলাইন মোডের মাধ্যমে অ্যাপ্লিকেশান করতে হবে, অন্য কোনো মোডের মাধ্যমে অ্যাপ্লিকেশান করা যাবে না। চলো এবারে দেখে নিই এখানে অ্যাপ্লিকেশন ফি কত দেওয়া রয়েছে। তো অ্যাপ্লিকেশন করার সময় যে ফিটি তোমাদের দিতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে। এখানে জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে তিনশো টাকা। এই ফিটি তোমাদের ফেরত কিন্তু দেওয়া হবে না, এই ফিটি তোমাদের অনলাইনের মাধ্যমে প্রদান করতে হবে। এখানে S C, S T, P W B D, ex serviceman ক্যান্ডিডেটদের কোনো অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না। এই ফিটি তোমাদের চারই জুলাই দু হাজার চব্বিশের মধ্যে প্রদান করতে হবে। চলো এবারে দেখে নিই এখানে এজ লিমিট কত দেওয়া রয়েছে। তো এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। তো এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার গ্রেড টু পোস্টে মিনিমাম এজ দেওয়া রয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে আঠাশ বছর, closing date of online application অনুযায়ী। এছাড়াও এখানে বয়সের ছাড় দেওয়া রয়েছে। এখানে মাইন সার্ভেয়ার পোস্টে মিনিমাম এজ দেওয়া রয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে তিরিশ বছর, closing date of online application অনুযায়ী। এছাড়াও এখানে বয়সের ছাড় দেওয়া রয়েছে। এখানে ওবিসি ক্যান্ডিডেটদের বয়সের ছাড় দেওয়া রয়েছে তিন বছর, এখানে এসসি এসটি ক্যান্ডিডেটদের বয়সের ছাড় দেওয়া রয়েছে পাঁচ বছর এবং এখানে পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের বয়সের ছাড় দেওয়া রয়েছে দশ বছর। চলো এবারে দেখে নিই নিয়োগটি কোথা থেকে করা হয়েছে। তো বন্ধুরা, নিয়োগটি করা হয়েছে Damodar Valley Corporation Human Resource ডিপার্টমেন্টের পক্ষ থেকে। এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার গ্রেড টু এবং মাইন সার্ভেয়ার পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে তোমাদের কম্পিউটার বেস টেস্টের ভিত্তিতে নেওয়া হবে। চলো এবার দেখে নিই পোস্টগুলির জন্য এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কী দেওয়া রয়েছে। তো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে মিনিমাম এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে।
এইখানে পোস্ট নেম দেওয়া রয়েছে Junior Engineer Grade two Mechanical। এই পোস্টের জন্য এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে, প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট থেকে মিনিমাম তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে minimum sixty five percent number নিয়ে জেনারেল, ওবিসি, ডাব্লিউএস ক্যান্ডিডেটদের এবং এখানে এসসি, এসটি, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে, তাহলে পোস্টে আবেদন জানাতে পারবে। এইখানে Junior Engineer Grade two Electrical পোস্টে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এইখানে বলা হয়েছে, প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট থেকে মিনিমাম তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে minimum sixty five percent number নিয়ে জেনারেল, ওবিসি, ডাব্লিউএস ক্যান্ডিডেটদের এবং এখানে এসসি, এসটি, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। এখানে Junior Engineer Grade two C and I পোস্টে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে, প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট থেকে মিনিমাম তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশনে বা ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিংয়ে minimum sixty five percent number নিয়ে জেনারেল, ওবিসি, ডাব্লিউএস ক্যান্ডিডেটদের এবং এসসি, এসটি, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে, তাহলে পোস্টে আবেদন জানাতে পারবে। এখানে Junior Engineer Grade two Civil পোস্টে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে, প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট থেকে মিনিমাম তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে minimum sixty five percent number নিয়ে জেনারেল, ওবিসি, ডাব্লিউএস ক্যান্ডিডেটদের এবং এখানে এসসি, এসটি, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে, তাহলে পোস্টে আবেদন জানাতে পারবে। এখানে Junior Engineer Grade two Communication পোস্টে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে, প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট থেকে মিনিমাম তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশনে বা টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে বা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে minimum sixty five percent number নিয়ে জেনারেল, ওবিসি, ডাব্লিউএস ক্যান্ডিডেটদের এবং এখানে এসসি, এসটি, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে, তাহলে পোস্টে আবেদন জানাতে পারবে। এখানে মাইন সার্ভেয়ার পোস্টে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে, প্রার্থীকে মাধ্যমিক পাস হতে হবে minimum sixty five percent number নিয়ে জেনারেল, ওবিসি, ডাব্লিউএস ক্যান্ডিডেটদের এবং এখানে সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে এসসি, এসটি, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের এবং এখানে সঙ্গে সার্ভেয়ার সার্টিফিকেট থাকতে হবে, তাহলে পোস্টে আবেদন জানাতে পারবে। অথবা এখানে বলা হয়েছে, প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা থাকতে হবে মাইনিংয়ে বা মাইনিং সার্ভেয়িংয়ে বা মাইনিং অ্যান্ড মাইন সার্ভেয়িংয়ে minimum sixty five percent number নিয়ে জেনারেল, ওবিসি, ডাব্লিউএস ক্যান্ডিডেটদের এবং এখানে এসসি, এসটি, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে, তাহলে পোস্টে আবেদন জানাতে পারবে। চলো এবার দেখে নিই পোস্টগুলির জন্য এখানে পে স্কেল কত দেওয়া রয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে পে স্কেল দেওয়া রয়েছে। এখানে তোমাদের প্রতিটি পোস্টের জন্য পে স্কেল দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো এর মধ্যে তোমাদের দেওয়া হবে। এছাড়াও এখানে আরও অনেক সুবিধা রয়েছে। চলো এবার দেখে নিই কোন পোস্টে কতকগুলি ভ্যাকেন্সি রয়েছে।
তো দেখো বন্ধুরা, এখানে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে। এখানে Junior Engineer Grade two mechanical পোস্টে টোটাল ভ্যাকান্সি রয়েছে ষোলোটি। এখানে Junior Engineer Grade two electrical পোস্টে টোটাল ভ্যাকান্সি রয়েছে কুড়িটি। এখানে Junior Engineer Grade two C N I পোস্টে টোটাল ভ্যাকান্সি রয়েছে দুইটি। এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার গ্রেড টু সিভিলে পোস্টে টোটাল ভ্যাকান্সি রয়েছে কুড়িটি। এখানে Junior Engineer Grade two communication পোস্টে টোটাল ভ্যাকান্সি রয়েছে দুইটি। এখানে মাইন সার্ভেয়ার পোস্টে টোটাল ভ্যাকান্সি রয়েছে চারটি। এখানে মোট ভ্যাকান্সি রয়েছে চৌষট্টিটি। তো এই ছিল আজকের এই সম্পূর্ণ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাপোর্ট করো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।